আপনি কি জানেন প্রাচীন মুনি ঋষিদের ইয়াং থাকার ইতিহাস বা গোপন রহস্য জানতে ইচ্ছে করছে? দীর্ঘদিন তারা কিভাবে নিজের যৌবনকে ধরে রাখত, দীর্ঘদিন এত শরীর স্বাস্থ্য রাখার গোপন রহস্যটা কি? হ্যাঁ বন্ধু, আজকে আপনাদের জানাবো সেই গোপন রহস্য। আজকে জানাবো যারা সেক্সুয়াল সমস্যায় ভুগছেন তাদের সমস্যা থেকে বের করার উপায়। আজকে জানাবো ডেঙ্গি বা ডেঙ্গু হলে আপনি কিভাবে বাঁচবেন, এমন একটি বনজ ঔষধ নিয়ে আলোচনা করব যার আয়ুর্বেদিক স্বাস্থ্যে অনেক ব্যবহার। আয়ুর্বেদিক স্বাস্থ্যে একে এতটাই ব্যবহার করেছে, এটা অমৃত সমান। অর্থাৎ এটিকে যারা নিয়মিত সেবন করেন তারা অমৃতের মতন জীবনযাপন করবেন, অর্থাৎ বহু দিন পর্যন্ত তারা বাঁচতে পারবেন রোগ ছাড়া। জানেন বন্ধু, রোগ ছাড়া জীবনযাপনের মজাটাই আলাদা। চলুন আজকে সেই উপায়টা আলোচনা করি। আজকে গুলঞ্চ নিয়ে আলোচনা করব। গুলঞ্চ এমন একটি ভেষজ উদ্ভিদ যা আপনার হাজার রকমের রোগ সারাতে পারে। আজকে এ বিষয় নিয়ে আলোচনা করবো। ভাই ভাই আপনি আছেন রাজুর সঙ্গে, আর এই চ্যানেলটি নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আপনার হেলথের কথা বলে। যাই হোক, আজকে আমরা আলোচনা করব গুলঞ্চ। এক এক করে আসি, সবার শেষে খাওয়ার নিয়ম এবং কারা খেতে পারবে না সেটা বলবো। প্রথমেই ওজন কমাতে। গুলঞ্চের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা আপনার দ্রুত ওজন বৃদ্ধি হওয়াকে কমাতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়তে পারে। কারণ এর মধ্যে এমন কোনো উপাদান নেই যা রোগ প্রতিরোধ ক্ষমতা গড়তে পারে না। এর মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা আপনার ব্যাকটেরিয়া আক্রমণ থেকে বাঁচাবে। এর মধ্যে হচ্ছে অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ব্যাক ফাঙ্গাল ইনফেকশান থেকে বাঁচাবে। মানে বুঝতেই পারছেন গুলঞ্চ অত্যধিক ভালো। যারা পেট ভার ভার থাকে, হজম হয় না, তাদের জন্য বেশ উপকারী। কারণ এর মধ্যে এমন উপাদান আছে যে শরীরের এনজাইমগুলোকে অ্যাক্টিভ করে। আর এনজাইমগুলো যদি অ্যাক্টিভ হয় তাহলে আপনার শরীরের যে এই যে ভার ভার হয়ে যাওয়া, অ্যাসিডিটি, এগুলো অনেক কমাতে পারে। বর্তমানে জ্বলন্ত একটা সমস্যা হলো সুগার। সুগার কমানোর জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ খাই, অবশ্যই সেটা খেতে হবে, কিন্তু একবার ট্রাই করতে পারেন গুলঞ্চকে। গুলঞ্চ যদি পনেরো থেকে কুড়ি এম এল প্রতিদিন খান তাহলে দেখবেন আপনার সুগার অনেকটা কমে যাচ্ছে। তবে যে সমস্ত বন্ধুরা সুগারের ওষুধ অলরেডি শুরু করেছেন তারা অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করবেন, কারণ এই গুলঞ্চ খেলে হট করে আপনার ইনসুলিনের মাত্রা কমিয়ে দিতে পারে, যাতে বিপরীত বিপরীত ব্যবস্থা হতে পারে। তাই গুলঞ্চ খান ডাক্তারবাবুর পরামর্শ অনুসারে। বর্তমান আরেকটি সমস্যা গাঁটে গাঁটে ব্যথা, অর্থাৎ একটু বয়স হলেই, পঞ্চাশ পার হলেই
গাঁটের ব্যথাকে আমন্ত্রণ করে নিয়ে আসে। তাই এই গাঁটের ব্যথা অসাধারণ একটি যন্ত্রণা। যারা এই রোগে ভুগছেন তারা বুঝতে পারেন এই রোগটি কতটাই খতরনাক। তাই অবশ্যই গোলঞ্চর পাতা এবং কাণ্ডের রস খেতে পারেন। যাই হোক, খাওয়ার নিয়মটা বলছি। যারা লিভারের সমস্যায় ভুগছেন, অর্থাৎ ফ্যাটি লিভার, লিভার অত্যাধিক সমস্যা বা জন্ডিস ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা এই গুলঞ্চ খেতে পারেন।
গুলঞ্চ খেলে আপনি অবশ্যই উপকার পাবেন। গুলঞ্চের মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। গুলঞ্চের মধ্যে থাকে এমন উপাদান যা আপনার শরীরের এনজাইমগুলোকে বৃদ্ধি করতে সাহায্য করে। আর আপনার শরীরের এনজাইম যখন বাড়বে তখন আপনার পাকস্থলী এবং পরিপাকতন্ত্র অনেক অনেকটা উন্নত হবে। যাই হোক, এরপরে যেটা আসবো, অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আপনার শরীরের ফ্রি রেডিক্যালগুলোকে কমাতে পারবে, যা আপনাকে তরুণ বা তারুণ্য রাখতে পারবে, আপনার বয়সের ছাপকে কমিয়ে দিতে পারবে, এটা ক্ষমতা রয়েছে। হৃদরোগকে কমাতে পারে এই গুলঞ্চ। যারা হৃদরোগের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত যদি এই গুলঞ্চ খান তাহলে ব্যাড কোলেস্ট্রলের পরিমাণ, কোলেস্ট্রলের মাত্রাকে নিয়ন্ত্রণ করবে, যা আপনাকে অনেকটা হৃদরোগ থেকে বাঁচাবে। এরপরে যেটা আসবো, পেট ফাঁপা ভাব কমাতে পারে। এছাড়া ত্বকের বিভিন্ন সমস্যা, ত্বকের সমস্যা বলতে বিভিন্ন রকমের ত্বকে অ্যালার্জিক্যাল যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলোকে অনেকটাই কমাতে পারে এই গুলঞ্চ। এছাড়াও কোলেস্ট্রলের মাত্রাকে নিয়ন্ত্রণ করতে পারে। আরেকটি সবথেকে বড় গুরুত্বপূর্ণ সেটা হলো মানসিক চাপ। যারা নিয়মিত মানু এই মানসিক চাপে ভুগছেন তারা এই গুলঞ্চর রস খেতে পারেন, তাহলেই দেখবেন অনেকটা সমস্যার সমাধান হয়। মহিলাদের মেনোপজ, মেনোপজের পরবর্তী সময় বিভিন্ন রকমের অসুবিধা হয়, সেই অসুবিধা দূর করতে অবশ্যই এই গুলঞ্চ খুব ভালো কাজ করে, ওজন কমাতে খুব ভালো কাজ করে। এরপরে যেটা বলবো খুব ইম্পর্টেন্ট, যৌন মিলন ইচ্ছা করার যাদের ক্ষমতা কমে গেছে বা ইচ্ছে নেই বললেই চলে, তাদের যৌন মিলনের ক্ষমতাকে অনেক অনেক গুণ বৃদ্ধি করতে পারে এই গুলঞ্চ। যারা নিয়মিত এই গুলঞ্চ খান তাদের এই যৌবনতা ধরে রাখতে পারেন বেশ কিছুদিন। তার জন্যই তো প্রাচীন মুনি ঋষিরা এইভাবেই তাদের যৌবন বা
আর বলি কিভাবে খাবেন। একজন সুস্থ স্বাভাবিক মানুষ এক থেকে দু গ্রাম পাতা এবং কাণ্ড রস করে খেতে পারেন। এছাড়া এর গুঁড়োও খেতে পারেন। পাঁচ এম এল পর্যন্ত রস এবং দু চামচ পর্যন্ত এই গুলঞ্চের রস খেতে পারেন। তবে গর্ভবতী মহিলারা একটু সাবধান করেই খাবেন, যারা দুগ্ধপান করছেন তারাও একটু হিসেব করে খাবেন। প্রতিদিন এটি খেতে পারেন, তবে পনেরো দিন অন্তর অন্তর, পনেরো দিন খাওয়ার পরে আবার বন্ধ করে দিন, আবার পরের পনেরো দিন এভাবে খান, অর্থাৎ আপনি নিয়মিত খান। গুলঞ্চ অত্যধিক তিতে, তাই অবশ্যই খাওয়ার আগে একটু সতর্ক হয়ে খাবেন। সুস্থ থাকুন।